হ্যালো বন্ধুরা, আমি আবার ফিরে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে আমাদের। তো দেখো আজকে আমি চিলি পনির বানাবো, খুব সহজ উপায়ে বানাবো, তাড়াতাড়ি বানাবো। তোমরা ঝটপট এটা কীভাবে হয়ে যায় তোমরা আমাদের দেখো, এটা ব্লগটা দেখলে বুঝতে পারবে। দেখো পনির একটু বড় বড় করে কেটে রাখা হয়েছে, এইটা মাস্ট, এটা ফ্লেভার আনে। ক্যাপসিকাম, পেঁয়াজ, দুটো পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে আমি রেখেছি। এগুলো মাস্ট করার জন্য, গন্ধটা আনার জন্য। এরপর আমি স্টেপ বাই স্টেপ বলছি, তোমরা দেখে নাও কীরকম আমি করছি। প্রথমে দেখে নাও ভালো করে, পনিরটাও একটু বড় বড় করে কেটেছি, টেস্টটা ভালো হয়, এটা করে কাটলে ফিগারটাও ভালো হয়। প্রথমে হ্যাঁ সবই সোনিয়া কেটে রেখেছে এগুলো। তো আর প্রথমে পনির আমরা একটা পাত্রে দিয়ে দেবো। এর ভেতর দেবো সামান্য একটু নুন। ব্যাস ব্যাস ব্যাস, এনাফ এনাফ। নুন, একটু কর্নফ্লাওয়ার, খুব সুন্দর একটা ফিগার এনে দেয় কর্নফ্লাওয়ার দিলে, ব্যাস। হ্যাঁ, আর যাতে ছেড়ে ছেড়ে না যায় এটা, এর জন্যে এতে দেবো একটুখানি, ছেড়ে ছেড়ে যায় অনেক সময়, একটু ময়দা, ময়দা অসম্ভব, হ্যাঁ ময়দা অসম্ভব ভালো বাইন্ডিং করে।
বাইন্ডিংটা হয়। হ্যাঁ, স্টিকি ভাবটা হয়।
আর একটু দেবো যেটা আমার পার্সোনালি অপছন্দ, কিন্তু এটা টেস্টের জন্য এটা দিতেই হবে। তুমি জানো আমি এটা ব্যবহার করি না, খুব কম রান্নায় ব্যবহার করি। চিলি ফ্লেক্স করার এখন আর টাইম নেই, তো একটু দিয়ে দেবো আমি শুকনো লাল লঙ্কার গুঁড়ো।
মানে কাশ্মীরি মির্চ।
হ্যাঁ, কাশ্মীরি মির্চ না, লাল লঙ্কার গুঁড়ো।
ও আচ্ছা, লাল লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ, একটু টেস্টটা করা আসার জন্য, চিলি তো, হ্যাঁ ব্যাস, বেশি দেবো না। এটা আমরা সামান্য একটু জল দিয়ে মেখে মেখে নিচ্ছি, তারপর আমরা আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, এটা আমরা সাদা তেলে করবো। সাদা তেল আমরা দিয়ে দিয়েছি। আমি ফরচুনের রাইস ব্র্যান অয়েলটা ব্যবহার করে দিচ্ছি। তেল গরম হয়েও গেছে। আর দেখো আমাদের পনিরটাও খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো এবার আমরা কি করব, আস্তে আস্তে পনিরটা তেলে ছেড়ে পনিরটা সুন্দর করে ভেজে নেব। আবার পনিরগুলোকে ছেড়ে দেওয়া যাক।
আমি আর হাত লাগাচ্ছি না, চামচ দিয়েই বেস্ট হয়।
না না, হাত পনিরের কিউব সবসময় বড় করবে, আমরা একটাতেই করছি, আমাদের হয়ে যাবে। দরকার হলে তোমরা দুটোতে করে নেবে। তো চলো পনিরগুলোকে ভেজে নিই, ভাজাটা আমরা দেখাবো কীরকম ফিগার করছি, করে আমরা আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমাদের টেক্সচারটা কি সুন্দর চলে এসছে। আমরা উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। তো এক সাইড হয়ে গেছে, এবার ওই সাইডটা বেশিক্ষণ না, তোমরা 2 থেকে 3 মিনিট এটা হাই ফ্লেমে ভেজে নিয়ে নামিয়ে ফেলবে, চামড়া চামড়া হয়ে যাবে কিন্তু।
বেশি ভাজলে চামড়া হয়ে যাবে পনিরটা।
দেখো বন্ধুরা, আমাদের ভাজা কমপ্লিট। ময়দা, লাল লঙ্কার গুঁড়ো আর কর্নফ্লাওয়ারের গন্ধও চলে গেছে। ভেজে হাই ফ্লেমে ভেজে নিয়েছি 2-3 মিনিট। তারপর আমরা এটাকে তুলে নেবো একটা পাত্রে। চলো তুলে নাও।
দেখো বন্ধুরা, কি সুন্দর আমাদের সব কিছু ভাজা হয়ে গেছে। চলো আমরা বাকি একে একে এগুলো ছাড়তে শুরু করি। প্রথমে দেবো পেঁয়াজ, রসুন। হ্যাঁ, কমিয়ে দাও একটুখানি, ছিটে যাচ্ছে জোরে জোরে। হ্যাঁ, রসুন, পেঁয়াজ, আদাটা আমরা লাস্টে দেবো, নাহলে খসখসে হয়ে যাবে। এবার ক্যাপসিকাম সব কেটে রেখেছিলাম আগে থেকে। এবার কাঁচা লঙ্কা, চিলি মানে একটু ঝাল ঝাল হবে, তো চিলিটা দেওয়া আছে। এবার আমরা এগুলোকে খুব ভালো করে টস করতে থাকবো। ঠিক আছে, টস হয়ে যাক, তারপর আমরা ফিরে আসবো। টস করতেই হবে, 3-4 মিনিট করে টস করে একটুখানি কাঁচা গন্ধটা মেরেই ছেড়ে দিতে হবে। দেখো বন্ধুরা, আমাদের টস করা হয়ে গেছে। এবার আমরা আদাটা দিয়ে দেবো। আদাটা ছড়িয়ে দিয়ে দেওয়া হলো। বেশি যেন হয় না, একটু ব্রাউন ব্রাউন হলেই এটাকে ছেড়ে দিতে হবে। দেখো বন্ধুরা, টস করা হয়ে গেছে, কীরকম কালারটা আছে। এবার আমরা একে একে বাকিগুলো দিতে থাকি। এটা দেখো না, দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতন ভিনিগার।
এটা আছে green chilli sauce, red chilli সসও দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন, হ্যাঁ 1 table spoon green chilli sauce, বাস আর না।
এটা আছে সয়া সস।
সয়া সস একদম হাফ টেবিল স্পুন, খুব কম, বাস একদম half table spoon soya sauce, নাহলে কিন্তু বিচ্ছিরি কালো কালো হয়ে যাবে। আর টমেটো সসটা একটু বেশি করে লাগবে। আর টমেটো সস, সস ফস এগুলো বেশি খাওয়া উচিত না, আমাদের নিরামিষ রান্না চলছে, কালকে পুজো ছিল জানো, এসছে ব্লগ। তো আমরা 2 টেবিল স্পুন মতন টমেটো সস দিয়ে দিচ্ছি। এটাই শেষ আমাদের টমেটো সস লস।
ঠিক আছে, সসটা একটু দিয়ে আমি ভালো করে
হ্যাঁ, আবার কিনতে হবে। দেখো বন্ধুরা, আমাদের সস ও তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমরা নুন চিনিটা মিশিয়ে নেব। নুন দিয়ে দাও একটু। হ্যাঁ
নুনটা বুঝে দিতে হবে, কারণ সসে যেহেতু নুন থাকে।
হ্যাঁ, হাফ টেবিল স্পুন নুন দেবে, বুঝে না আমি তো বলে দিচ্ছি যে অ্যামাউন্টটা একটা পনিরে হাফ টেবিল স্পুন নুন, যেহেতু পনিরও নুন দিয়ে ব্যাস, আর হাফ টেবিল স্পুন চিনি। এবার এটাকে আমরা মিক্স করে নেবো। দেখো বন্ধুরা, আমাদের সসের গন্ধ চলে গেছে। এবার আমরা জলের একটা জিনিস ব্যবহার করতে হবে, তাই জন্য আমরা কাঁচা গন্ধটা ওয়েট করছিলাম। দেখো জল আমাদের জায়গায় ভরা আছে। এর ভেতর আমরা একটু পুরো এক গোটা টেবিল স্পুন কর্নফ্লাওয়ার গুলে ওই জলটাই দেবো, তাহলে কী হবে, একটু থিকনেস আসবে আর খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হবে। আর আমি ওয়েট করছিলাম এটা একটু কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। তোমরা জানো যদি কাঁচা জিনিসের ভেতর জল ঢেলে দেওয়া হয় তার গন্ধ আর যায় না। আমরা সব মশলা আগেই কষিয়ে নিই। তো দেখো আমাদের সব কাঁচা গন্ধ চলে গেছে। এর ভেতর আমরা কর্নফ্লাওয়ারটা গ্রেভি করার জন্য দিয়ে দেবো। দেখো এই চলে গেল কর্নফ্লাওয়ার। এবার এটা একটু গ্রেভিটা হোক ঘন ঘন, তারপর আমরা আবার ফিরে আসছি।
কর্নফ্লাওয়ার দেওয়ার পর কিন্তু এটা ছাড়া যাবে না, এটা আমি বলে দিলাম, তাহলে আটকে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু নাড়তে হবে, নাহলে লেগে যাবে কিন্তু।
দেখো বন্ধুরা, আমাদের কর্নফ্লাওয়ারের জল ফুটে উঠেছে, তো আমরা এর ভেতর আমরা ভেজে রাখা পনিরটা ছেড়ে দেবো এবার।
আর আমি একটা কথা বলি, যদি তোমরা গ্রেভি চিলি পনির খেতে চাও তাহলে এটা করতে পারো, আর যদি ড্রাই খেতে চাও তাহলে আগে যে অবস্থায় ছিল সেভাবে পনিরটা দিয়ে জাস্ট টস করে নামিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্নফ্লাওয়ারটা মেশাতে হবে।
হ্যাঁ, অল্প
আর আমি বেশি এইসব দোকানের মতো লাল কালার করবো না, কারণ তোমার হলো কি এ হয়ে যায়, মানে অত রেড চিলি পাউডার খাওয়া একদম একদম কমিয়ে দিয়েছি, ওসব খাচ্ছি না। চলো এটা ফুটুক, ফুটলে আমরা আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমাদের গ্রেভি ফুটে উঠেছে, এটা তৈরি হয়ে গেছে পুরোটাই, আর স্টিকি হয়ে গেছে। দেখে দাও স্টিকিনেসটা একবার, দেখতে পাচ্ছ তোমরা কীরকম স্টিকি হয়ে গেছে। তো এটা আমরা বন্ধ করতে চাইছি, বন্ধ করে আমরা এটা একটা পাত্রে নামিয়ে নেবো। ঠিক আছে, দেখো বন্ধুরা, আমাদের তৈরি হয়ে গেছে চিলি পনির। তো দোকানের থেকেও সুন্দর হয়েছে দেখতে, গ্রেভিটা কি সুন্দর টেক্সচার এসছে। এইটাই তোমাদের দোকানে 1000 টাকা নিয়ে নেবে, কারণ অন্তত 14-15 পিস আছে। এবার Sonia do the honour, Sonia যে জিনিসটা করতে যাচ্ছে, কাটাকাটি তো সবই সোনিয়া। এবার লাস্ট জিনিস, আমরা এটাকে গার্নিশিংয়ের জন্য ছড়িয়ে দেবো উপরে একটু সাদা তিল, আর একটু দিয়ে দাও।
একটা ফ্লেভারও আছে।
সব মিলিয়ে আমার খরচ 120 টাকা কি 30 টাকা, তেল তুল সব মিলিয়ে। সেখানে ওরা এই খরচা করে রেস্টুরেন্টে অন্তত 1000-1500 টাকা বিল করে, কিন্তু আমরা 120-30 টাকা খরচা করে দেখো কি সুন্দর তৈরি হয়ে গেল। দেখো তোমরা এরকম খুব সহজে, অতি সহজেই 10 থেকে 15 মিনিটের ভেতর ঘরেতেই বানিয়ে নিতে পারো চিলি পনির। ঝালটা তোমাদের পছন্দ মতন দেবে, কাশ্মীরি মির্চ বা খাওয়া ভালো না, রেড চিলি পাউডার বেশি দিলে বেশি দেবে, আরও টকটকে লাল হবে, কিন্তু আমি টকটকে লালটা করিনি, আমি স্বাস্থ্যের জন্য এটা ভালো না। এরকমভাবেই তোমরা বানিয়ে নেবে রেড চিলি পনির। আর আমাদের সাপোর্ট করতে থাকো, আশা করি অনেক নতুন নতুন জিনিস শেখাচ্ছি আমি আর সোনিয়া তোমাদের। তো তোমরা সবাই খুব ভালো থেকো, এখনকার মতন টাটা। এই রেসিপিটা খুব তাড়াতাড়ি আসতে চলছে, খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো সবাই খুব ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদের আমাদের পাশে থাকার জন্য। টাটা।